হাই Brain Food family, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি কোনো পোস্ট রেডি করিনি, তো তাই আমি কোনো পোস্ট দিতে পারছি না। ভাবলাম কিছুদিন আগে আমাকে হোয়াটসঅ্যাপে একজন মেসেজ করেছিলেন, তার ভীষণ চ্যালেঞ্জিং সিচুয়েশান চলছে। তো ভাবলাম সেটার ব্যাপারেই কিছু একটু বলি। তো দেখুন কি হয়, চ্যালেঞ্জিং সিচুয়েশানগুলো আমাদের জীবনে আসে মানে এটাকে অ্যাকসেপ্ট করা উচিত। আমাদের প্রবলেম হলো আমরা চ্যালেঞ্জিং সিচুয়েশানগুলোকে অ্যাকসেপ্ট করতে পারি না। সাধারণত কী হয়, আমরা যখন সুখের সময় থাকি, কোনো ভালো সময়ে কাটাই, তখন কি হয়, আমরা কমফোর্ট জোনে চলে যাই। কিন্তু ভগবান আমাদের চ্যালেঞ্জিং সিচুয়েশানগুলো দেয় এই কারণে যাতে আমাদের মধ্যে থেকে ভালো জিনিসটা বেরিয়ে আসে। চ্যালেঞ্জিং সিচুয়েশানগুলো ভগবান আপনাকে এই জন্য দিচ্ছে যাতে আপনার মধ্যে ভালো কোয়ালিটি কী আছে সেটা বেরিয়ে আসে। যদি আপনি সুখে থাকেন, সব কিছু ভালো পেয়ে যান, তাহলে আপনি কমফোর্ট জোনে চলে যাবেন। আপনি কোনো দিনই নিজের মধ্যে কী ভালো কোয়ালিটি আছে সেটা কোনো দিন খুঁজে পাবেন না। তাই চ্যালেঞ্জিং সিচুয়েশানগুলোকে অ্যাকসেপ্ট করতে শিখুন।